ট্রেডিশনাল বিজয়া দশমীর মিষ্টি মিহিদানা আর সীতাভোগ তো আছেই, সঙ্গে রাজনন্দিনী কৈরা ভোগও আছে, আছে ডাব সন্দেশ, ক্যাডবেরি রসগোল্লাও। ক্রেতাদের সন্তুষ্ট করতে বিজয়া দশমীর জন্য তৈরি হয়ে গেছেন বিক্রেতারা। পুজোর চারটে দিন নানা ধরনের খাওয়া দাওয়া চলে, কিন্তু দশমীতে প্রতিমা বিসর্জনের পর চলে মিষ্টিমুখ। বাঙালির দুর্গাপুজোয় ট্রেডিশনাল মিষ্টির সঙ্গে নতুন কিছু মিষ্টিও দেদার বিক্রি হচ্ছে। মিষ্টান্ন বিক্রেতা শুভেন্দু মণ্ডল বলেন, বিজয়ের মিষ্টি ভালোই বিক্রি হচ্ছে, দাম এমন রাখা হয়েছে যাতে ক্রেতার অসুবিধা না হয়।
বিজয়ার তো কিছু ট্র্যাডিশনাল মিষ্টি আছে, সেই ট্র্যাডিশনাল মিষ্টিগুলো যেমনি প্রত্যেক বছরই তৈরি করা হয়, যেমনি চন্দ্রফুলি, তোতাফুলি, ক্ষীরের চপ, মিহিদানা, সীতাভোগ, ছানার পোলাও, ক্ষীরের গজা এবং পোলাও, এইসব তো যেমনি ট্র্যাডিশনাল মিষ্টি হয় তার একটা চাহিদা। তার সঙ্গে এবার আমরা নতুন কিছু মিষ্টি তৈরি করেছি, যেমনি ডাব সন্দেশ, তেমনি ক্যাডবেরি রসগোল্লা, এবং সেই রসগোল্লাটা উপরে ক্যাডবেরির আস্তরণ দিয়ে মোটা করে যাতে মুখে দিলে ক্যাডবেরি খাচ্ছি সেই ধরনের ভাব আছে। তার সঙ্গে আমরা তৈরি করেছি এবছর ভ্যানিলা রসগোল্লা এবং কেশর রসগোল্লা, তার সঙ্গে রাজনন্দনী আছে, তার সঙ্গে ক্ষীরের প্যাড়া আছে, ক্রিম চপ আছে, এই ধরনের বিভিন্ন রকম মিষ্টি করা হয়েছে।
এই তো সবে শুরু হয়ে গেল, এখন লক্ষ্মী পুজো, তারপর ভাইফোঁটা, কি ধরনের
অ্যাকচুয়ালি লোকাল বস্তুই তো সবচেয়ে মানে তুঙ্গেই চলছে। তার সঙ্গে যেটা লক্ষ্মী পুজো ইদানিং গত কয়েক বছর ধরে চাহিদা পেয়েছে, যেমনি তিলের নাড়ু আর নারকেল নাড়ু। ঘরের মা বোনেরা এখন সময় পায় না নাড়ু বানাবার, তার জন্য আমরা যথেষ্ট পরিমাণ তিলের নাড়ু এবং নারকেল নাড়ু আমরা বানাচ্ছি। তার সঙ্গে চন্দ্রপুলি, এই ধরনের আইটেমগুলো যারা মারা আগে বাড়িতে বসে বানাতেন সেই জিনিসগুলো আমরা এখন তৈরি করে দিচ্ছি।
এখন কোনটা ডিমান্ড, মানে কিরকম?
না, বিজয়ের মিষ্টি খুব ভালো এবছর বাজার, কোনো রকম অসুবিধা নেই।
মিষ্টি কিনতে আসা ক্রেতারা জানান, বিজয়া দশমীর পর মিষ্টিমুখ মাস্ট। বাড়িতে আত্মীয়রা আসেন, আত্মীয় পরিচিতদের বাড়িতে গেলেও মিষ্টি নিয়ে যেতে হয়।
মিষ্টি অনেক আছে, দই দিয়ে শুরু, মিহিদানা, সীতাভোগ, লাড্ডু, ল্যাংচা, দু তিন রকম সন্দেশ আছে, আর গজা আছে, খাস্তা গজা, যেটা নিয়ে চলে, এই নিয়েই চলবে সারাদিন, এটা নিয়ে চলবে। বন্ধু বান্ধব আসবে, এটাই আমাদের মেন, সীতাভোগ আর মিহিদানা।
এখন দাম তো সব কিছুরই বেড়েছে, মিষ্টিরও বেড়েছে, কিন্তু মিষ্টি ছাড়া বিজয়া দশমী ভাবাই যায় না। যা দামই হোক মিষ্টি কিনতে হবে। এইমাত্র আমি কিনে বেরোলাম, বিজয়া সারতে যাবো বলে।
মানে আত্মীয় স্বজনের বাড়ি, পরিচিত বন্ধুবান্ধবের বাড়ি গেলে মিষ্টি নিয়ে যাওয়া, আবার বাড়িতে কেউ এলে তাকেও মিষ্টি।
একদম একদম তাকেও মিষ্টিমুখ করানো, কারণ আমি ওই ফাস্টফুড দিয়ে দশমী সারতে আমি একদম পক্ষপাতী নয়, আমি একদম বাঙালিয়ানাতে বিশ্বাসী।
হুম হুম।
মিষ্টি তো খেতেই হবে, আর আমাদের হুগলি চুচড়ো মানে মিষ্টি আপনার বিভিন্ন ভ্যারাইটির মিষ্টি এটা তো আছেই। এখানে দুধের মিষ্টি বলুন, বিভিন্ন রকম ছানার মিষ্টি, ক্রিম চপ, এখানে খুব সুন্দর।
তো বাঙালির এও রীতি সারা জীবনই চলে আসছে। সুগার হলেও সুগার ফ্রি মিষ্টি লাগবেই।
খেতেই হবে মানে
আর এনার মিষ্টি একদম সত্যিই ভালো।
ভালো, কোনটা মানে বিজয়া মিষ্টি কোনটা ভালো?
এটা বলা তো উনি বলতে পারবেন। হ্যাঁ, এটা তো বর্ধমান স্পেশাল। হ্যাঁ, এনার সন্দেশও খুব কোয়ালিটি ভালো।
মিহিদানা, সীতাভোগ।
একটা সময় ছিল যখন মা কাকিমারা দশমীতে নাড়ু, তক্তি, নিমকি, নারকেল দিয়ে সন্দেশ ইত্যাদি বাড়িতেই বানাতেন। এখন সেসব আর নেই, বরং অনেক দোকানই এখন তৈরি করছেন এই সমস্ত নাড়ু তক্তি। তাই যতই দিন যাচ্ছে ততই বাড়ছে মিষ্টির দোকানে ভিড়। Bureau report, the Wall News.